Good morning, merry Christmas. আমি আর রিয়া যাচ্ছি সকাল সকাল ঘুরতে। আর আমি বহুদিন পর ভিডিও করছি, বহুদিন ভিডিও করিনি, অনেক ভিডিও করা আছে কিন্তু সেগুলো ছাড়া হয়নি কিছু কারণবশত, ছাড়বো আস্তে আস্তে। যাই হোক, আজকে ঘুরে আসি। তো আমরা মেট্রো চলে এসেছি, এই যে টিকিট, যাচ্ছি এখন সদন। এই মখন মদন কাকে দেখছে জানি না, এই কাকে দেখছিস রে তুই?
আমি ওই বোর্ড দেখছি।
আমার গলার অবস্থা খুব খারাপ। এখন কখন মেট্রো আসে দেখি। এই দিকটা। হ্যালো, তো আমরা চলে এসেছি সদন, আর এখন যাচ্ছি রোড ক্রস করে। চ। কিরে,
কি গো?
ঠান্ডাতে গলা শুকিয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি আমাদের দুজনকারই শরীর খারাপ, সর্দি হয়ে আছে, যার জন্য আমাদের গলা শুকিয়ে যাচ্ছে।
হ্যাঁ, আমার আমার সর্দিটা হওয়াটা,
আমার তো মারাত্মক পরিমাণে গলার অবস্থা খারাপ ছিল, এখন তাও একটু স্টেবল। যাই হোক, আমরা এখন হাঁটি হাঁটি পায়ে এগোচ্ছি। ঝুলবি এখানে?
হ্যাঁ না, তারপর হাত পা ভেঙে এখানে পড়ে থাকে নাকি কোনো সে আবার কাজ নেই ঝোলাটা।
ঝোল সুন্দর দোলনা দেখ।
হ্যাঁ দোলনা তারপর দেখবো ওখানে চিট হয়ে উল্টে আছে। এই মানুষ যদি ওই ভিডিওটা অফ করো না, ওই টায়রা গুলো নেবো বালকের মতো, বুঝলে?
তো এখানে ছিল তো।
আর যখন বেরোবো তখন নেবো, দিয়ে মাথায় দুজন করে ঘুরে বেড়াবো। বাবা, বিড়লা তারা মণ্ডলী তো ভিক্টোরিয়াটা এখানে, তাহলে এত দূর হাঁটে আসতে হলে তার মদনে নামতে তখন আমরা সদনে নেমেছি। হ্যালো, কি হয়েছে? এই মৌ মজা। জলদি চলো, জলদি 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 চলো, জলদি জলদি চলো।
<laughs>
তাই জন্য আপনাদের প্রত্যেককে সবাইকে Merry Christmas, Merry Christmas, Merry Christmas. কেন আমরা এই ক্রিসমাসকে আমরা পালন করি? প্রথম উপহার যে আপনাদের কাছে আমি নিয়ে আসতে চাই, সে উপহার হচ্ছে the gift, the gift of hope. Hope মানে কি? আশা।
আশা।
আমার নামও আশা। আমার বাবা মা আমার উপর অনেক আশা করে, অনেক আশা করে। তাই জন্য তো প্রথম গিফট যেটা আছে, প্রথম উপহার যেটা প্রভু আমাদেরকে আজকে দিতে চায়, that is the gift of hope.
তো আমরা চার্চে কিছুক্ষণ বসেছিলাম, ওখানে প্রেয়ার চলছিল। এখন আমরা বেরিয়ে গেছি, আমরা এখন ব্যাক করছি, আরও কিছু জায়গায় যাওয়ার আছে। এখন এসেছি নন্দনে, এখানে বসে একটু আহ ভাবলাম একটু ছবি টবি তুলি, কারণ এই জায়গাটা খুব সুন্দর লাগছে তাই জন্য।
হুম, ভালোই তো আছে।
আর এখানে শুরু হবে পৌষ মেলা, মেবি শুরু হয়েছে বোধহয় নাকি কি জানি না, যাই হোক একবার দেখে নিতে হবে।
তুমি তুলবে মানে কিছু ধরে না
সো এই যে রিয়া,
মানুষের দিন।
তো আমরা এবার লেক মল চলে এসেছি, আর এখানে রিয়ার কিছু কেনার আছে স্মার্ট বাজার থেকে। কিন্তু স্মার্ট বাজারের ভেতরে তো ভিডিও করা যাবে না, কেন কি এই লেক মলের স্মার্ট বাজারটাতে ভিডিও করতে দেয় না। তো আমাদের কেনাকাটি হয়ে যাওয়ার পর আমরা এখন যাচ্ছি কালীঘাটে মায়ের প্রসাদ খাবো বলে। তো ওই জন্য বাসে চেপে গেছি।
আমরা এসছি এখন কালীঘাট
না, দশ টাকা নেই,
ভোগ খাবো বলে, তাই লাইনে দাঁড়িয়ে আছি। প্রথমেই আমরা আছি, যখনই গেট খোলা হবে ভোগ খাবো।
আর এদিকে আমরা লাইনে দাঁড়িয়ে গেছি, চারটের পর যে গেটটা খোলা হয় কালীঘাটে, ওখানে পুজো দেওয়ার জন্য বা দর্শন করার জন্য। তো যাই হোক, আমরা এখনও লাইনে দাঁড়িয়ে আছি। আর এই যে হচ্ছে ভিড়। তো কিছু কিছু সতীপীঠ আছে যেগুলোতে পুরোপুরি মানে ভগবানকে নিয়ে ব্যবসা চলে, যেটা আমার একদমই ভালো লাগে না। এরকম অনেক জায়গায় আমি দেখেছি যে যেমন কালীঘাটেই ঢুকতে গেলে ভিআইপি টিকিট এই ওই এরকম অনেক জায়গাতে আছে, এটা ঠিক।
রিয়া, তোর থার্ড টাইম এক্সপিরিয়েন্স কীরকম?
জঘন্য। ফার্স্ট আর সেকেন্ড যথেষ্ট ভালো ছিল, বাট মানে আমার
আমি আজকে ফার্স্ট টাইম পুজো দিলাম। এতদিন আমি এখানে আছি কালীঘাটের সামনে, বাট কোনোদিনও আমি কালীঘাটে আসিনি, মানে সুযোগ হয়নি। তো আজকে ফাইনালি এসেছিলাম, বাট এক্সপিরিয়েন্স মারাত্মক, মানে এত ভিড় এত ভিড় যে চিপে মরে যাবো, লাইক সেরকম। যাই হোক, ফাইনালি আমরা দুটোর সময় এসেছিলাম, ভোগ খেয়েছি, পুজো দিয়েছি, ঠাকুর দর্শন করেছি, মানে ওই কোনো রকম দর্শন, মানে খুব ভালো মতন দর্শন না। যাই হোক, তো আপাতত ফিরছি, হস্টেল যাচ্ছি।
তো এরম কালীঘাট চত্বরে পুরো লাইট লাগানো হয়েছে, আমাদের হস্টেল থেকেও ওই সাইডটাতেও পুরো লাইট লাগানো আছে। তো যাই হোক, ভালোই লাগছে, বেশ লাইট লাগিয়ে সুন্দর। আর আমি টুনি লাইট খুব ভালোবাসি, তো এটার জন্য দেখতে খুবই ভালো লাগছে। আর আমার অনেক দিন ভিডিও দেওয়া হয়নি, আমি সেই পুজোর পর থেকে আর কোনো ভিডিও দিইনি। কিছু প্রবলেম হয়েছিল আমার ফোনে, যার জন্য কিছু ভিডিও উড়ে গেছিলো, প্লাস আরও কিছু প্রবলেম ছিল বাড়িতে, তো সেই জন্য আরও আমি একটু বিজি হয়ে গেছিলাম। আর তারপরে ছিল আমার এক্সাম, তো এক মাস ধরে প্রায় এক্সাম চলছিল, যার জন্য আমার একদমই এগুলোর পিছনে সময় দেওয়ার মতন সময় ছিল না।
তো যাই হোক, ফাইনালি এক্সাম শেষ হয়ে গেছে আর আমি আবার ভিডিও স্টার্ট করেছি। তো যাই হোক, আবার ভিডিও দেবো, হয়তো পুরোনো ভিডিও আমি শেয়ার করব কিছু কিছু, আবার নাও করতে পারি, জানি না, সেটা ডিসাইড করবো পরে। তো যাই হোক, আপাতত সবাই ভালো থাকবেন, মেরি ক্রিসমাস, সবাই সুস্থ থাকবেন। আর বছর প্রায় শেষ হয়ে হতেই চললো, আর কিছুদিন, তারপরে আবার নতুন বছরে পা রাখবো আমরা। আর এই যে দেখছেন সবাই কি সুন্দর মানে লাইটগুলো লাগিয়েছে, কি সুন্দর লাগছে না দেখতে, রাস্তাটা খুব সুন্দর লাগছে। যাই হোক, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বাই বাই।